নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. প্রত্যাশিত ছিল suvendu adhikary হাইকোর্টে মুভ করবেন, তাকে রাজভবনে ঢুকতে দেওয়া হয়নি। 200 জন ঘর ঝাড়া যারা মাহেশ্বরী ভবনে রয়েছেন তারা গিয়েছিলেন গতকাল রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করে তাদের অবস্থা, তাদের পরিস্থিতি বর্ণনা করার জন্য। শেষ পর্যন্ত রাজভবনে ঢুকতে দেননি রাজ্য পুলিশ, রাজ্য পুলিশ না, কলকাতা পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইগো স্যাটিসফাই করতে তারা রাজভবনের তিনটে প্রান্ত, একটা হচ্ছে গ্রেট ইস্টার্নের দিক, একটা হচ্ছে কলকাতা হাইকোর্টের দিক, একটা হচ্ছে টেলিফোন এক্সচেঞ্জের দিক, তিন দিক 200 মিটার দূর থেকে অবরোধ করে রেখেছিলেন, অর্থাৎ কাউকে ঢুকতে দেননি। এবং শেষ পর্যন্ত ঢুকতে না দেওয়ার পর suvendu adhikary অনেকক্ষণ অপেক্ষা করেছিলেন, সে ঘটনা আপনারা জানেন। তারপর নেমে প্রেস বাইট দেন, প্রেস ব্রিফিং করেন, ঘর ছাড়াদের নিয়ে প্রেস কনফারেন্স করেন রাস্তায় দাঁড়িয়ে, এবং শেষ পর্যন্ত তিনি ফিরে আসেন এবং প্রত্যাশা মতো আজকে কলকাতা হাইকোর্টে তার আইনজীবী মুভ করেন। এবং এই পর্যন্ত জানাই ছিল, আপনারা জানতেন, আমরা গতকালই বলেছি যে কলকাতা হাইকোর্টে যাবেন suvendu adhikary. জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য এবং তার টিম সরাসরি গিয়েছেন ঘরছাড়াদের হয়ে কথা বলতে যে রাজভবনে আমাদের ঢুকতে দেওয়া হলো না। প্রশ্ন উঠছে যে রাজভবনে ঢুকতে গেলেও তাহলে কলকাতা হাইকোর্টে পারমিশন দরকার, তাই তো? মমতা বন্দ্যোপাধ্যায় কেমন রাজ্য শাসনটা করছে একটু ভালো করে দেখুন। আপনি রাজভবনে রাজ্যপাল আপনাকে অনুমতি দিয়েছেন, এটা নয় যে অনুমতি দেননি, রাজ্যপাল 200 জনকে ঢোকার অনুমতি দিয়েছেন, সেই 200 জনকে ঢুকতে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এইটার জন্য সময় নষ্ট করলেন, কি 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 করলেন না একটু ভালো করে ভেবে দেখুন তো। এন্টায়ার কলকাতা পুলিশের একজন অফিসার, পদমর্যাদার অফিসার আজকে সকালবেলা ফোন করে বলছেন, সন্ময়বাবু মানে প্রায় 1200-র ওপর পুলিশ নামানো হয়েছে, ভাবতে পারেন? 1200 পুলিশকে দুপুর 1টা থেকে টানা রাত্রির 8টা 9টা পর্যন্ত দাঁড় করিয়ে রাখা হলো চারদিকে, যে একটা একদম দুর্ভেদ্য দুর্গর মতো পরিণত করা হয়েছিল রাজভবনকে, ঢুকতে দেবো না। এতে কি কি লাভ হলো, কার লাভ হলো? যে এই যারা ঘর ছাড়া হয়েছেন তারা মাইলেজ পেতেন, অর্থাৎ ঘর ছাড়াদের তৃণমূল কিভাবে মেরেছে এটা বাংলার মানুষ জানতো, সেটাতে মাইলেজটা কিসে হলো? ঘর ছাড়াদের ঢুকতে না দিয়ে সারাক্ষণ ধরে টিভিতে তাদের নিয়ে কথা বলা হয়ে গেল। আলটিমেটলি 3-4 ঘন্টা 5-6 ঘন্টা রাত পর্যন্ত সমস্ত সংবাদ মাধ্যমকে দেখালো যে কিভাবে ঘরছাড়াদের আটকে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজভবনে ঢুকতে দিলেন না। কি পেলেন? আমি এইটা ভাবছিলাম, কি পেলেন? আমি আসুন আজকে একটু খুব সংক্ষেপে বর্ণনা করি কলকাতা হাইকোর্টে কি হয়েছে, সেটা তো আপনারা কম বেশি জানেন, তবু একটু বলে নিই। যে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলেছেন যে এ কি গৃহবন্দী নাকি, রাজ্যপাল কি গৃহবন্দী যে তার সঙ্গে দেখা করা যাবে না? এবং স্বাভাবিকভাবে প্রশ্ন তুলেছেন যে কেন ঢুকতে দেননি। তখন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেছেন না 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 না, আমরা suvendu adhikary কে ঢুকতে দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম, কিন্তু 200 জনকে ওখানে 144 ধারা, সেই জন্য মিছিল করে যেতে দিইনি। প্রশ্ন হলো suvendu adhikary কেউ যে ঢুকতে দেননি, মানে দিয়েছেন, দিয়েছেন বলেছেন, অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে মমতা অ্যাডভোকেট জেনারেল জাস্টিস অমৃতা সিনহার ঘরে কীভাবে মিথ্যে কথা বলেছেন, আমি হাতে গরম আপনাদের কাছে একটা প্রমাণ দেবো। আমি 33 সেকেন্ডের একটা ভিডিও দেখাবো, যে ভিডিওতে দেখবেন গতকাল শুভেন্দু অধিকারীর কনভয় গ্রেট ইস্টার্নের দিক দিয়ে এসে যখন ঢুকতে যায় তার রাস্তা অবরুদ্ধ করে দেয়, মানে তার অনেক আগে থেকে অবরুদ্ধ করে, তাকে ঢুকতে দেওয়া হয়নি। এবং একজন পুলিশ, তার পিএসও পুলিশের লোকজনকে বলেছেন যে কি ব্যাপার আপনারা ঢুকতে দেবেন না, বলে আমরা জেনে এসে বলছি। সেই যে গেছেন তারপর আর আসেননি। ফলত সেইখানেই অবরুদ্ধ হয়ে গ্রেট ইস্টার্নের সামনে শুভেন্দু অধিকারীকে দাঁড়িয়ে থাকতে হয়েছে প্রায় 3 ঘন্টা। আমি সেই ছোট্ট ভিডিওটা দেখাবো যে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত কীভাবে জাস্টিস অমৃতা সিনহার ঘরে মিথ্যে ডাহা মিথ্যে কথা বলেছেন। মানে এদের নির্লজ্জ বেহায়া দোকান কাটা বললেও কম বলা হয়। একটা অ্যাডভোকেট জেনারেল আইন শিখেছেন, শিখেও অমৃতা সিনহার ঘরে মিথ্যে কথা বলছেন। এই ভিডিও কি তাহলে অন্য কথা বলছে না? ভিডিওটা একটু দেখুন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ভিডিও বাস্তবটা কি, যে কীভাবে শুভেন্দু অধিকারী পথ আটকে রেখে দিয়েছেন, তাকে ঢুকতে দেননি। আর উল্টোটা গিয়ে কিশোর দত্ত গিয়ে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার কাছে বলেছেন, একবার দেখুন।
নড়ানড়ি করবি না।
সেই কনভয় দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী তিনি কিন্তু রাজভবনে গেটে প্রবেশ করতে পারছেন না, রাজভবনের রাস্তায় প্রবেশ করতে পারছেন না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একেবারে কনভয় সেখানে ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে রয়েছে শুভেন্দু অধিকারী কনভয় এবং তার যারা নিরাপত্তা রক্ষীরা তারা কিন্তু এসে পৌঁছেছেন। কিন্তু একেবারে রাজভবনে ঢোকার যে রাস্তা, সেই রাস্তায় তোমাকে আগেও বললাম যে আগে থেকে অনেক আগে থেকে গার্ডরেল লাগানো ছিল, সেই গার্ডরেলে কিন্তু।
আপনারা দেখলেন ভিডিওটা। গতকাল শুভেন্দু অধিকারীকে এইভাবেই রাস্তা আটকে রাখা হয়েছিল এবং যারা 200 জন গিয়েছিলেন তারা গাড়িতে করে গিয়েছিলেন, সেই গাড়িও আটকে গিয়েছিল, তাদের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। এটা তো গেল ঘটনার একটা দিক। কলকাতা হাইকোর্টে এদিন কী হলো? এদিন পরিষ্কারভাবে জাস্টিস অমৃতা সিনহা জানতে চেয়েছেন আপনারা ঢুকতে দিচ্ছেন না কেন? বাট না, আমাদের প্রশ্নটা হচ্ছে, অ্যাডভোকেট জেনারেল বলেছে আমাদের প্রশ্নটা হচ্ছে যে ওটা তো 144 ধারা, তো 144 ধারা যদি ওখানে জারি করা থাকে, শুভেন্দুবাবুর আইনজীবী বলেছেন, তাহলে কয়েকদিন আগে, কিছুদিন আগে, কয়েক মাস আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ম্যারাব বেঁধে 144 ধারা এলাকার মধ্যে বৈঠকটা কীভাবে করতে দেওয়া হয়েছিল, ধর্ণা মঞ্চ করতে দেওয়া হয়েছিল কী করে? তার অবশ্য কিশোর দত্ত উত্তরটা দিতে পারেনি, সেটা তো অন্য কথা। শেষ পর্যন্ত জাস্টিস অমৃতা সিনহা বলেছেন তাহলে আপনাদের কোনো অসুবিধে নেই রাজ্যপালের কাছে যদি এরা ঢোকেন। তখন বলছেন যে না, আমাদের যদি নামের তালিকা, গাড়ির তালিকা সব কিছু দেওয়া হয়। তখন শুভেন্দুবাবুর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেছেন না, এটা দেওয়া যাবে না, কেন যে মুহূর্তে গাড়ির নাম্বার দেবো, গাড়ির যারা মালিক তাদের ওপর এই বিনীত গোয়েলের পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আক্রমণ শুরু করবে, আর যারা ঘর ছাড়া তাদের তালিকা আমরা পুলিশকে দিতে রাজি নয়, কেন পুলিশ তাদের প্রোটেকশনটা দিতে পারেনি, ফলে তাদের ওপর আবার নতুন করে অত্যাচার শুরু করবে এই বিনীত গোয়েলের পুলিশ, এই রাজীব কুমারদের পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আমরা এটা দেবো না। সরাসরি আইনজীবী বিল্বদল ভট্টাচার্য টিম তারা জানিয়ে দেন জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। তখন জাস্টিস অমৃতা সিনহা বলেছেন যে না, কোনো ঘর ছাড়া কারুর তালিকা পুলিশকে দিতে হবে না। তো শুভেন্দুবাবুর আইনজীবী বলেছেন দরকার হলে আমরা বাস থেকে নেমে, বাস যদি ভেতরে ঢুকলে 144 ধারা ভঙ্গ হয়, তা বাস থেকে নেমে আমরা হেঁটে ঢুকবো, অসুবিধে কী, আমাদের যারা ঘর ছাড়া তারা ঢুকবে। তখন জাস্টিস অমৃতা সিনহা বলেছেন শুভেন্দুবাবুর তালিকা অনুযায়ী তাদের ভেতরে ঢোকার অনুমতি দিতে হবে, অর্থাৎ দেওয়া হবে। অর্থাৎ কলকাতা হাইকোর্ট সজোরে সপাটে নবান্নের গালে ঠাস ঠাস করে থাপ্পড়গুলো মার। খেতে ভালো লাগলো। আসলে এদের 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 গাল এতটাই লাল, এতটাই পোড়া মুখ যে এরা থাপ্পড় খেতে খেতে অভ্যস্ত। এবং সেটাই হলো কলকাতা হাইকোর্টের নির্দেশ মোতাবেক। শেষ পর্যন্ত শুভেন্দুবাবুকে আরেকবার আবেদন করতে হবে, তার অফিসকে আবেদন করতে হবে যে এদের নিয়ে আমরা দেখা করতে চাই, এবং তারপর যদি রাজ্যপাল অনুমতি দেন তখন সেই অনুমতি সাপেক্ষে শুভেন্দুবাবু আইডেন্টিফাই করে দেবেন। তারপর এই ঘর ছাড়ারা রাজ্যপালের বাড়িতে ঢুকবে, অফিসে ঢুকবেন, ঢুকে তাদের সঙ্গে কথা বলবেন। কলকাতা হাইকোর্টে হারল নবান্ন। মূল কথা হচ্ছে ঘটনাটার প্রেক্ষিতে দাঁড়িয়ে শুভেন্দুবাবু মানে কলকাতা হাইকোর্ট থেকে অনুমতিটা আদায় করে নিয়ে এলেন। কিন্তু আমি একটা অন্য দিক নিয়ে আপনাদের কাছে প্রসঙ্গটা আসছি। আপনারা বলুন তো, কলকাতা হাইকোর্টে যে সময়টা নষ্ট হলো, এটা কোনো দরকার ছিল? আলটিমেটলি কলকাতা হাইকোর্টের অনেক পেন্ডিং কেস রয়েছে, সেই কেসগুলো আলোচনায় না এসে শেষ পর্যন্ত এই কেসটাতে সময় দিতে হলো কলকাতা হাইকোর্টকে আননেসেসারি। কলকাতা হাইকোর্টে হারবেন জানতেন না mamata banerjee, জানতেন না কিশোর দত্তরা, জানতেন না অ্যাডভোকেট জেনারেল, জানতেন বিনীত গোয়েলরা, জানতেন না, জানতেন যে এখানে বাধাপ্রাপ্ত হলে শেষ পর্যন্ত suvendu adhikary আদালতে যাবে এবং আদালত থেকে অনুমতিটা নিয়ে এসে তারপর ঢুকবেন। কেমন লাগবে তখন? তখন তো মাথা নিচু করে স্যালুট করতে হবে। নির্লজ্জ বেহায়া শয়তানের দল এই বিনীত গোয়েলের টিম, এরা বসে বসে এই কাণ্ডটা করে। আমি আরও একটা দিক আপনাদের কাছে বলছি, একটু ভালো করে ভেবে দেখুন। কলকাতা হাইকোর্টে এই আইনজীবীরা যে লড়লেন, কিশোর দত্ত যে লড়লেন এবং অন্যান্য এই কেসটা নিয়ে পুরো কেসটা সাজিয়ে গতকাল থেকে পর্যালোচনা, নিজেদের মধ্যে বৈঠক করে কেসটাকে সাজিয়ে রাজ্য সরকারের তরফ থেকেও কত লক্ষ টাকা খরচা হলো? আমি একজন আইনজীবীকে জিজ্ঞেস করছিলাম যে কত টাকা খরচা হতে পারে, বলে এই একদিনের এন্টায়ার গতকাল থেকে আজ পর্যন্ত কলকাতা হাইকোর্টের এই কেসটাকে সাজিয়ে কেসটাকে ডিফেন্ড করতে অন্তত 5 থেকে 7 লাখ টাকা রাজ্য সরকারে গেল। কোনো প্রয়োজন ছিল বলুন তো? suvendu adhikary অনুমতি পাবেন সবাই জানেন, তিনি অনুমতি পেয়ে যাবেন এটা সবাই জানেন, কেন আপনি you cannot restrict any political person বা কোনো টিম যদি রাজভবন অনুমতি দেয় তাদের ঢুকতে গিয়ে আপনি আটকাতে পারেন না। এটা কি বেসিক জায়গা, সেই বেসিক ফান্ডামেন্টাল রাইটটা আপনি আটকাতে পারেন না। suvendu adhikary আদালতে যাবেন আপনি জানতেন, তাহলে আপনি আটকালেন কেন? আপনি জানেন আদালতে হারবেন, তাহলে আপনি আটকালেন কেন? শুধু ইগো। আমি বলছি এই ভদ্রমহিলার ইগোর জন্যই কিন্তু বাংলার সর্বনাশ। এই বাংলার যে 55 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে, বাংলার যে কোনো শিল্পপতি আসে না, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন বন্ধ করে দিতে হয়, এটা কারণ হচ্ছে এই এক ভদ্রমহিলার ইগো। আমার লোকেরা মেরেছে, মেরে বার করে দিয়েছে, আবার তারা এসছে রাজভবনে দেখা করতে, হ্যাঁ এই বিনীত দিও না ঢুকতে। এই হচ্ছে পারসেপশন, এই জায়গা থেকে, এই মনস্তত্ত্ব থেকে চলছে বাংলা। কি দুর্ভাগ্য বলুন তো, কত লক্ষ টাকার আননেসেসারি খরচা হলো, কোর্টের সময় নষ্ট হলো, শুভেন্দুবাবুরও সময় নষ্ট হলো, শুভেন্দুবাবুরও অর্থ নষ্ট হলো যে কলকাতা হাইকোর্টে গিয়ে মামলাটা করতে। কিন্তু কি হলো, কি মেসেজটা গেল বাংলার বাইরে, যে যারা ঘর ছাড়া, যারা অত্যাচারিত, তাদের রাজভবনেও ঢুকতে দিচ্ছেন একটা রাজ্য সরকার পয়সা খরচা করে, এবং আদালতে গিয়ে মিথ্যে কথা বলে। আদালতে যখন বলছে যে আমাদের পুলিশকেও তো শুভেন্দুবাবু জানাননি যে তিনি যাচ্ছেন ঘর ছাড়াদের নিয়ে, তখন শুভেন্দুবাবুর আইনজীবী বলেন যে শুভেন্দুবাবু তো গত 2 বছরে অনেকবার রাজভবনে গেছেন, রাজ্য সরকার জানাক, কলকাতা পুলিশ জানাক, এফিডেভিট করে জানাক যে কবে কবে শুভেন্দুবাবু কলকাতা পুলিশকে জানিয়ে রাজভবনে গেছেন। বেজায় বিপদে পড়ে গেছে বিনীত গোয়েলের পুলিশ বা তার আইনজীবীরা, এবং শেষ পর্যন্ত এফিডেভিট করে সেটা কলকাতা হাইকোর্টে জমা দিতে হবে। কি নির্লজ্জ বলুন তো। আমি খালি ভাবছিলাম যে এন্টায়ার প্রসিডিংসটা দেখে, দেখুন suvendu adhikary আদালতে যাবেন, আদালত থেকে অনুমতি বার করবেন, করে মানে তার তো ধৈর্যের পরীক্ষা নিলেন। এটা তো আলটিমেটলি একটা ধৈর্যের পরীক্ষা। মানে শুভেন্দুবাবু যদি একটু ধাক্কাধাক্কি করতেন, তাকে যদি একটু জেলে পড়া যেত, সেই তো অঙ্ক ছিল, ওই নটোরিয়াস মহিলার ওইটাই তো মনস্তত্ত্বে অঙ্ক ছিল। আর আমি বিনীত গোয়েলকে বলছি, উর্দিটা ছেড়ে ফেলে দিন প্লিজ, আপনার হাবিলদার হওয়ার যোগ্যতা নেই। আপনি উর্দি পরে আপনি কলকাতার পুলিশ কমিশনার হয়ে গেছেন। কান্ট you সে পরিষ্কার বলতে পারেন না যে এই কাজগুলো আমি করতে পারি না, কারণ আমার কাগজে আমি অনুমতি আমার পুলিশকে দিয়ে পাহারা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চ রেখেছি রাজভবনের ওই 144 ধারা এলাকার মধ্যে, আর আমি আবার শুভেন্দু অধিকারীকে আপনি আমাকে আটকাতে বলছেন, এটা আমার দ্বারা সম্ভব নয়। যদি বলতেন অসুবিধাটা কোথায়? বাড়িতে গিয়ে তো পরিবারের কাছে বিনীত গোয়েল, আপনি পরিবার স্ত্রী পরিজনের কাছে গিয়ে অন্তত মাথা উঁচু করে বলতে পারতেন যে আমি পড়াশোনা জেনে শিক্ষিত হয়ে নিজের মেরিটে আমি আইপিএস হয়েছি, আমি কারোর দয়ায় আইপিএস হইনি। যদি ধরুন আপনাকে কলকাতা পুলিশ কমিশনার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বরখাস্ত করতে এই জন্য, সেটা করার হিম্মত আসলে নেই। আপনারা আসলে কলকাতা পুলিশ কমিশনার হয়েছেন, এখন দলদাস বৃত্তি করে জীবিকা অন্বেষণ করছেন। আপনার থেকে না ফুটপাতে যিনি ফল বিক্রি করেন, ফুটপাতে যিনি হকারি করেন, তাকেও মানুষ এখন বেশি মর্যাদা দেয় বিনীত গোয়েল, এটা মাথায় রাখবেন। এই দিন একশো মানে এই দিন কন্টিনিউ করবে না। বহু এরকম অতীত ইতিহাস আছে, আমরা দেখেছি। আজকে আপনাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন নোংরামি করছেন, আপনি সেই নোংরামি শরিক হওয়া মানে আপনি you are also a part of this system, আপনি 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 অংশীদার হয়েছেন। আলটিমেটলি কী হলো, কলকাতা হাইকোর্টে যে পয়সাটা পুড়লো, বাংলার আমজনতার ট্যাক্সের পয়সা পুড়লো, সেটার জন্য যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েল, আপনিও দায়ী, you are also responsible. এইসব ঘটনার মধ্যে আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কাছে আমি নিয়ে যাব কলকাতা হাইকোর্টে এই আইনি মামলাটা যিনি মূল লড়াইটা করলেন বিল্বদল ভট্টাচার্য, তিনি এন্টায়ার ঘটনা যা ডেভেলপমেন্ট হয়েছে সুন্দর ব্রিফ করেছেন সংবাদ মাধ্যমে। আমার মনে হলো আজকের এই প্রতিবেদনের শেষে তাঁর কথাটা একটু শোনাবো।
দেখুন, আজকে মামলাটির শুনানি যখন শুরু হয়, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা উনি মন্তব্য করেন যে রাজ্যপাল গৃহবন্দী কিনা। এই রাজ্যে সত্যি সেরকম পরিস্থিতি আছে যদি, সেটা তো মানে আমরা সবাই মনে করি। অ্যান্ড তারপরে তখন রাজ্যের তরফ থেকে বেগতিক দেখে বলা হয় যে না, মাননীয় বিরোধী দলনেতাকে নাকি আটকানোই হয়নি। তো তারপরে মাননীয় বিচারপতি তখন বলেন হচ্ছে যে তাহলে আপনারা বলছেন যে যদি উনি যান তাহলে আপনাদের কোনো আপত্তি নেই, তো তখন তারা সেটা স্বীকার করে নেয়। তো তারপরে তারা বলার চেষ্টা করে যে না, কখন যাবেন, কি কি গাড়ি নিয়ে যাবেন, কাদেরকে নিয়ে যাবেন, সবাই তথ্য দেওয়ার জন্য। তো তাতে আমরা তখন আপত্তি জানাই, আমরা বলি যে না, আমরা এই জিনিস করবো না, কেননা দরকার নেই, আমরা আন্ডারটেকিং দিচ্ছি, দরকার হলে আমরা গাড়ি নিয়ে রাজভবনের ভেতরে ঢুকবো না, আমরা মেন গেটের সামনে নেবে ওখান থেকে যারা পোস্টপোলের ভিকটিম তাদেরকে নিয়ে হেঁটে আমরা ভেতরে মানে রাজ্যপাল মহাশয়ের সাথে দেখা করার জন্য প্রবেশ করবো। কেননা আমরা গাড়ির নাম্বার বা ডিটেলস দেবো না, কেননা দিলে যারা গাড়ি দেবেন, গাড়ির ব্যবসায়ী যারা, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা হবে, ভিকটিমদের ডিটেলস দিলে তাদেরকে হ্যারাস করা হবে। তো এই জিনিসগুলি শোনার পরে মাননীয় বিচারপতি অলরেডি রেকর্ড করে দিয়েছেন আর কি, যে রাজ্যের কোনো আপত্তি নেই, মাননীয় রাজ্যপালের দপ্তর থেকে যে মুহূর্তে অনুমতি আসবে সেই মতো মাননীয় বিরোধী দলনেতা গিয়ে দেখা করতে পারবে। আর এছাড়াও আরো এফিডেভিট কল করা হয়েছে, কেননা অনেক কিছু বলা হচ্ছিল যে রাজ্যপালের কাছে যেতে গেলে নাকি রাজ্যপালের দপ্তর থেকে নয়, বিরোধী দলনেতার তরফ থেকেও নাকি একটা ইন্টিমেশন দেওয়ার দরকার ছিল। তাতে আমরা প্রশ্ন তুলি হচ্ছে যে বিরোধী দলনেতা যে এতবার গেছেন রাজ্যপালের কাছে দেখা করতে, কতবার বিরোধী দলনেতার কাছ থেকে ইন্টিমেশন গেছে সেটা রাজ্য সরকার তাহলে কোর্টের সামনে পেশ করুক। তো যাই হোক, আর সেই ব্যাপারগুলো নিয়ে আপাতত অ্যাফিডেভিটের অর্ডার দিয়েছে। আপাতত এইটুকু ক্ল্যারিফাই করে দেওয়া হয়েছে যে রাজ্যপাল মহাশয়ের সাথে দেখা করায় কোনো রকমের বাধা নেই, পুলিশ এরকম ভাবে আটকাতে পারে না। আমরা আরেকটা জিনিস দিয়েও মামলাটি শুরু করেছিলাম যে একই দেশে দু রকমের আইন থাকতে পারে না। কয়েকদিন আগেই আমরা দেখতে পেয়েছিলাম সবাই যে অলমোস্ট এক সপ্তাহ ধরে একটি ধর্ণা চলেছিল, একটি ধর্ণা মঞ্চ তৈরি করে এই রাজভবনের ঠিক উল্টো দিকেই যেখানে 144 আছে, সেখানে তখন কোনো কিছু হলো না, কোনো রকমের আপত্তি রইল না। কিন্তু এরকম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাওয়ার পরে মানুষকে এরকম ভাবে হ্যারাস্ট হতে হচ্ছে কেন, হেনস্থা কেন হতে হচ্ছে?